ওয়েবসাইট থেকেই নেওয়া, বুঝলে তো?
হুম।
এবারে পর্ষদ যদি দু নম্বরই করে তখন আমরা ওটা কোর্টকে নিয়ে যাবো, ওই জন্য ব্যাকআপ রাখছি। কোর্ট ওটা যদি পর্ষদ তখন আমরা তো পাবো নি।
কিন্তু ওই অভিনন্দন জানা তোমার যে ভাই বলতিছ, ও পেলো কি করে এইসব ডেটা?
হ্যাঁ, ওটা তো ওটা তো সেই ইঞ্জিনিয়ার, তা ওকে ওকে তো ডেটাবেস থেকে বের করছে, ওটা ও সরকার কিছু দিবেনি ওইভাবে। আমি নিজে তাকে বলে ওটা বের করে নিয়ে আসি সব ডেটা। সরকার কিছু পাঠাচ্ছে কি? সরকার তো পাঠায়নি। আরটিআই করো না, কোনো কিছু রিপোর্ট দেবে না, ওই জন্য ওকে ওর কাছে ওর ডোমেনে ওইটা রাখছি। যদি সরকার গাড়ুগুচু করে তখন ওইটা দেখাবো। ওই ব্যাপারটা বুঝতে পারলে তো?
ও।
ওটা তো আমাদের নিজেদের স্বার্থে রাখছি, ওর কি কারো ব্যক্তিগত স্বার্থে ওটা কিছু করা যায়নি। ওটা ও ইঞ্জিনিয়ার, বুঝতে পারলে তো?
হুম।
ও ওটা প্রোগ্রামিং রান করে ওটা ওর ওয়েবসাইটে সাইটে রেখেছে, ওটা আমাদের স্বার্থে। আমি বলেছি বলে ওটা তো ওর জন্য তো পয়সা দিতে হয় আমাদেরকে।
হুম, কিন্তু লিঙ্কটা তো এখন আর কাজ করছে না।
হ্যাঁ, লিঙ্ক আমি বন্ধ করতে বলছি তো, ওরা তো ওইভাবে করছে বলে পাবলিক ডোমেনে ছাড়ছে বলেই তো আমি চুপচাপ করে বললাম যে ওরা ওটাকে ভুল বুঝা বুঝাবুঝি হচ্ছে, ওই জন্য আমি ওটা ওইটা এখন ওটা আমি বললে আমি আমার কাছে লিঙ্ক আছে আমি দিয়ে দেবো, ওটা খুলে যাবে, ওটা নিয়ে অসুবিধা নেই, ওটা নিয়ে সব ব্যাকআপ আমার কাছে আছে, বুঝলে?
হুম।
ওএমআর সিটটাও পাওয়া যাবে, ওএমআর সিটেরও ব্যাকআপ আছে, কিন্তু ব্যাপারটা ওটা নয়। ব্যাপারটা হচ্ছে ওটা নিয়ে ওটা যদি জানাজানি হয় তাহলে আমাদেরই ক্ষতি হবে। ওই দালাল ঘুরছে, পাস করে দিচ্ছে, ডিএলএড পদের পয়সা দাও, বাইশের টেটে সার্টিফিকেট দিয়ে দেবো, ব্যাপারটা বুঝতে পারছো?
কিন্তু লিঙ্কটা ভাইরাল করলো কে আজকে হঠাৎ, কালকে?
ভাইরাল আমি ওটা ওটা তো আমি বহুদিন আগে, তুমি দেখবে চেক করে, আমি প্রায় এক মাস আর দেড় মাস আগে আমি নিজেই দিয়েছিলাম। এবারে ওটা পৌঁছাইছে হয়তো বড় প্যানেলে, মানে বড় অ্যাডমিনের কাছে, তখন ওরা নিজেরা সেটাকে ভাইরাল করছে।
হুম, তখন।
ওইটা ওইটা তুমি বিদেশ নাম্বারটা আমি পাচ্ছি না, ওটা ব্যাপারটা বলবো বলে ওটা আমাদেরই ক্ষতি হচ্ছে আলটিমেটলি। ওটা তো কতজন পাস আছে ওটা তো আমরাই জানতে পারতেছি। আর ওটাই কোন, হ্যাঁ বলো।
হুম, ওদের প্রশ্ন ওদের প্রশ্ন একটাই, ডেটাগুলা সকলের কাছে থাকা উচিত, আমাদের জানা উচিত।
হ্যাঁ,
কিন্তু সরকারি ওয়েবসাইটের মধ্যে আহ, জানলেই ভালো। ওদের প্রশ্ন এটাই যে থার্ড পার্টি ওয়েবসাইটে কি করে বেরালো, এটাই ওদের প্রশ্ন।
আরে সরকারের থার্ড পার্টি, হ্যাঁ শোনো একটা কথা বলি, ওটা প্রোগ্রামিং রান করিয়ে ওটা একটা স্ক্রিপ্ট আছে, ওই স্ক্রিপ্ট দিয়ে ওই ডেটাবেস থেকে সরকারি ওয়েবসাইট থেকে ওটা ব্যাকআপ, ওটা কেউ তৈরি করেনি।
হুম।
এবার ব্যাপারটা হচ্ছে ওই সরকার যদি কাউকে ঢুকিয়ে দেয় ভিতরে, তাই তখন ওইটা কাজে লাগাবো আমরা, ব্যাপারটা বুঝে দেখো।
হুম।
সরকার যদি ধরো পাঁচজনকে পাস করে দিল ডিএলএড এর ছেনাকে, তাহলে আমরা কি করে জানতে পারবো?
হুম।
আমাদের কাছে তো ওইটা প্রমাণ।
হুম।
ব্যাপারটা বুঝতে পারছো তো? আমি ওই বিদেশ জায়গাটা বলছি, ওটা বেটা নিয়ে বেশি বাড়াবাড়ি করলে আমাদেরই আলটিমেটলি।
হুম।